তারপর ম লেখা যেখানে মোটা করে পড়তে হবে সেখানে। হরফের উপর জবর থাকলেও জবরের মতো হবে না, হরফের মতো করে মোটা করে পড়তে হবে। এই আটটা হরফে আমরা দিছি। প্রথম হরফ হচ্ছে তোয়া। তোয়া অক্ষরে জবর থাকলে উচ্চারণে ত জবর ত হবে, তা উচ্চারণ করা যাবে না। যেমন তো আমিকা, দেখেন এখানে তামিকা, তাহলে তামিকা হতো, কিন্তু তো থাকার কারণে মোটা করে পড়তে হবে তো আমিকা। তারপর হচ্ছে র অক্ষরে জবর থাকলেও উচ্চারণে জ জবর জ হবে, যা উচ্চারণ করা যাবে না। যেমন জলামু। দেখেন এখানে কিন্তু অন্যান্য যা থাকলে কিংবা জাল থাকলে জালামু হইতো, কিন্তু জোয়া থাকার কারণে এটা উচ্চারণটা হয়ে গেছে জলামু, জলামু। এই যে জতে জ জ করে পড়া, এটাকে মোটা করে পড়া বলে। তারপর হচ্ছে গইন অক্ষরে জবর থাকলে উচ্চারণে গইন জবর গ হবে, গা উচ্চারণ করা যাবে না, যেমন বিগ ফিলিন। তারপর হচ্ছে কফ অক্ষরে জবর থাকলে কফ জবর ক হবে, কা উচ্চারণ করা যাবে না, যেমন কলু। সোয়াদের অক্ষরে জবর থাকলে উচ্চারণে সদ জবর স হবে, সা উচ্চারণ করা যাবে না, যেমন ওয়াসসালাহ। তারপর হচ্ছে দোয়াদ অক্ষরে জবর থাকলে উচ্চারণে দোয়াদ জবর দ হবে, দা উচ্চারণ করা যাবে না, যেমন ফারিদতা, ফারিদতাউ, ফারিদতান, ফারিদতান। তারপরে হচ্ছে খ অক্ষরে জবর থাকলে উচ্চারণে খ জবর খা উচ্চারণ করা যাবে না, যেমন আপনার খলিদিনা। রর অক্ষরে জবর থাকলে উচ্চারণে র জবর র হবে, রা উচ্চারণ করা যাবে না, যেমন খরজতা। সম্মানিত পাঠক, যেখানে আপনি ম দেখবেন উচ্চারণ, উপরে ম দেখলেই মনে করবেন যে এই হরফটা আকার উচ্চারণ হবে না, হরফের মতো করে উচ্চারণ হবে, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এই জন্য আমরা ম দিয়ে দিয়েছি। এরকম আরবি আটটা হরফ আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আল্লাহ শব্দের ওইখানে আল্লাহ শব্দের আগে যদি জবর থাকে কিংবা আগে যদি পেশ থাকে তাহলে মোটা করে, পুর করে মোটা করে পড়তে হয়। আর যদি পুর করে কিভাবে মোটা করে পড়বেন যে আল্লাহ, কিন্তু আল্লাহ শব্দের আগে যদি জের থাকে তাহলে এটা পাতলা করে পড়তে হয়, যেমন লিল্লাহ, এরকম করে ইল্লাহ, এরকম করে লা হবে। এইখানে কিন্তু খুব খেয়াল করবেন, এগুলো একটু ভালো করে পড়লে ইনশাল্লাহ সম্মানিত পাঠক ভালো করে খেয়াল করলে আপনারা বুঝে যাবেন যে হরফগুলোর উচ্চারণটা কিভাবে করতে হবে।